আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 3 এর লেসন 3 to 4। প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে সৈকতস অর্থ সৈকতের, ফ্যামিলি অর্থ পরিবার। সৈকতস ফ্যামিলি অর্থ সৈকতের পরিবার। আজকে আমরা সৈকতের পরিবার সম্পর্কে জানব। নিচে অ্যাক্টিভিটি ডি লক্ষ্য করুন। রিড অর্থ পড়া, অ্যান্ড এবং, সে অর্থ বলা। রিড অ্যান্ড সে অর্থ পড়ো এবং বলো। নিচে সৈকতের পরিবার সম্পর্কে ছোট্ট একটি ছক দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমেই দেওয়া হয়েছে নেম অর্থ নাম। এখানে দেখতে পাচ্ছেন 6 PM অর্থ সন্ধ্যা 6টার দিকে কি করে, এরপরে 8 PM অর্থ রাত 8টার দিকে কি করে, এরপরে 9 PM অর্থ রাত 9টার দিকে কি করে, এরপরে 10 PM অর্থ রাত 10টার দিকে কি করে, এরপরে 11 PM অর্থ রাত 11টার দিকে কি করে। এখানে দেখতে পাচ্ছেন নামের শুরুতেই সৈকত সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। সৈকত সন্ধ্যা 6টার দিকে স্টাডি অর্থ পড়াশোনা করে, এরপরে রাত 8টার দিকে ওয়াচ টিভি অর্থ টিভি দেখে, এরপরে রাত 9টার দিকে ইট ডিনার অর্থ রাতের খাবার খায়, এরপরে 10টার দিকে কি করে হেল্প সাহায্য করা, মাম অর্থ মাকে, হেল্প মাম অর্থ মাকে সাহায্য করে, এরপরে রাত 11টার দিকে কি করে গো টু বেড অর্থ ঘুমাতে যায়, এরপরে মাদার অর্থ মায়ের সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে, সে সন্ধ্যা 6টার দিকে কুক অর্থ রান্না করে, এরপরে রাত 8টার দিকে সেও অর্থ সেলাই করেন, এরপরে রাত 9টার দিকে ইট ডিনার অর্থ রাতের খাবার খায়, এরপরে রাত 10টার দিকে ওয়াশ অর্থ ধৌত করে, ডিশেস অর্থ থালা বাসন, ওয়াশ ডিশেস অর্থ থালা বাসন পরিষ্কার করে বা থালা বাসন ধৌত করে, এরপরে রাত 11টার দিকে কি করে ওয়াচ টিভি অর্থ টেলিভিশন দেখে বা টিভি দেখে। এ পর্যায়ে ফাদার অর্থ বাবা সম্পর্কে বিস্তারিত দেওয়া হয়েছে। তিনি সন্ধ্যা 6টার দিকে রিড অর্থ পড়াশোনা করেন, এরপরে রাত 8টার দিকে ওয়াচ টিভি অর্থ টেলিভিশন দেখেন, এরপরে রাত 9টার দিকে ইট ডিনার অর্থ রাতের খাবার খায়, এরপরে রাত 10টার দিকে হেল্প সাহায্য করা his wife অর্থ তার স্ত্রীকে, হেল্প his wife অর্থ স্ত্রীকে সাহায্য করেন, এরপরে রাত 11টার দিকে কি করেন রাইট অর্থ লেখেন। ওকে, তো বন্ধুরা এখানে কিন্তু আমরা মূলত জেনে নিলাম সৈকত, তার মা এবং তার বাবা সন্ধ্যা 6টার দিকে, রাত 8টার দিকে, রাত 9টার দিকে এবং রাত 10টার দিকে এবং রাত 11টার দিকে কি কি করেন সেই কার্যকলাপগুলো।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এই টেবিলটি সম্পর্কে ছোট্ট কিছু প্রশ্ন করা হয়েছে, যা আমরা অ্যাক্টিভিটি ইতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি। দেওয়া হয়েছে পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, অ্যান্ড এবং অ্যান্সার উত্তর দেওয়া, the questions অর্থ প্রশ্নগুলোর, অ্যাবাউট সম্পর্কে, the table অর্থ টেবিলটি, ইন অ্যাক্টিভিটি ডি অর্থাৎ কার্যক্রম ডিতে প্রদত্ত। তাহলে আমরা বলবো পেইর ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ কাজ, ask and answer the questions about the table in activity D অর্থ কার্যক্রম ডিতে প্রদত্ত টেবিল সম্পর্কে প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। প্রিয় বন্ধুরা, এখানে দেওয়া হয়েছে এক্সাম্পলস। এক্সাম্পলস অর্থ উদাহরণস্বরূপ কিছু প্রশ্ন করা হয়েছে, যেখানে প্রথমে বলা হয়েছে what does অর্থ কি করে, সৈকত অর্থ Saikat, do at 6 o'clock অর্থ সন্ধ্যা 6টার দিকে। আমরা বলতে পারি what does Saikat do at 6 o'clock অর্থ 6টার সময় সৈকত কি করে। আমরা কিন্তু অ্যাক্টিভিটি ডিতে দেখেছিলাম সন্ধ্যা 6টার দিকে সৈকত পড়াশোনা করে, তাই এখানে লিখেছে হি অর্থ সে, স্টাডিজ অর্থ পড়াশোনা করা, he studies অর্থ সে পড়াশোনা করে। এ পর্যায়ে পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন। হু অর্থ কে, সেউস অর্থ সেলাই করেন, অ্যাট 8 o'clock অর্থ 8টার দিকে। আমরা বলবো who sews at 8 o'clock অর্থ 8টার সময় কে সেলাই করে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু উক্ত কার্যক্রম ডিতে দেখেছিলাম 8টার সময় সৈকতের মা সেলাই করেন, তাই এখানে তারা লিখেছে সৈকতস অর্থ সৈকতের, মাদার অর্থ মা, সৈকতস মাদার অর্থ সৈকতের মা। এ পর্যায়ে পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করুন। হোয়েন অর্থ কখন, ডাজ করা, সৈকতস অর্থ সৈকতের, ফাদার অর্থ বাবা, রিড অর্থ পড়া। আমরা বলবো when does Saikat's father read অর্থ সৈকতের বাবা কখন পড়াশোনা করে। আমরা কিন্তু কার্যক্রম ডিতে দেখেছিলাম সৈকতের বাবা সন্ধ্যা 6টার দিকে পড়াশোনা করে, তাই এখানে তারা লিখেছে অ্যাট 6 o'clock অর্থ 6টার সময়। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।